জুমার দিন শুক্রবার এটা হলো সপ্তাহের সবচেয়ে সেরা দিন শ্রেষ্ঠ দিন এটা হলো ইমানদারের জন্য ঈদের দিন গরিবের উৎসবের দিন সাপ্তাহিক ঈদ জুমার দিন উপলক্ষে সবচেয়ে বেশি পরিমাণে যে আমলটা করতে হবে পরিমাণে সবচাইতে বেশি করতে হবে সেটা হলো হল শরীফের আমল কিসের আমল কারণ নবী করিম সাল্লা বলেছেন তোমরা জুমার দিন এবং জুমার রাত জুমার রাত হলো বৃহস্পতিবার দিবাগত রাত অর্থাৎ বৃহস্পতিবার সূর্য অস্ত হয়ে গেছে জুমার দিন শুরু। তো এই জুমার রাত এবং জুমার দিন এই উভয়টাতে তোমরা আমার প্রতি বেশি বেশি করে দুরুৎ প্রেরণ করো আমার জন্য আল্লাহর কাছে দোয়া পেশ করো আলেই কারণ তোমরা যে দুরুৎ পাঠ করো আমার জন্য এটা আল্লাহর ফেরেস তারা আমার কাছে নিয়ে পেশ করে যে হে আল্লাহর রসুল পৃথিবীর অমুক দেশ অমুক প্রান্ত থেকে অমুকের ছেলে অমুক আপনার জন্য দূরত পেশ করেছে এটা তোমাদের এই রিপোর্টটা আল্লাহর ফেরেস্তা আমার কাছে বলে উপস্থিত করে এই জন্য তোমরা জুমার দিনে আসলে বেশি বেশি করে দূর পাঠ করবা দুরুদ হলো নবী সাল্লাহ সাল্লামের জন্য দোয়া ওনার জন্য আমাদের দোয়া করলে আমাদের লাভ আল্লাহ তালা তো তার রাসুলের রহমত এমনি করবেন আমরা দোয়া করলেও করবেন না করলেও কিন্তু আমরা যদি দোয়া করি তাহলে সেক্ষেত্রে লাভ লাভ হোক না আমাদের নিজেদের লাভ নিশ্চিত আল্লাহ তালা তার রাসুল সাল্লামকে অনেক ভালোবাসেন অনেক মহব্বত করেন তার নবীকে তিনি অনেক মহব্বত করেন দেখে তার নবী তার জন্য কেউ দোয়া করলেও আল্লাহ তালা তার প্রতি রহমত নাজিল করে আর শুধু রহমত নাজিল না মানসল্লা আলাইহি আমার রতন সাল্লাহ আলাইহি আসর নবী সাল্লা সাল্লাম বলেছেন যে ব্যক্তি আমার প্রতি একবার দূরত প্রেরণ করে একবার নবীজির জন্য দোয়া করে আল্লাহ তালা ওই ব্যক্তির প্রতি দশবার রহমত নাজিল করে কয়বার রহমত নাজিল করে রহমত নাজিল মানে বুঝেন দশ বার আল্লাহ অনুগ্রহ করেন দয়া করেন আপনার জীবনে এমন একটা মুসিবতে এমন একটা জায়গা যেখানে আল্লাহর দয়া ছাড়া আপনার উপায় নাই এরকম দশবার আপনার জীবনে রহমত আল্লাহ তালা নাজিল করবেন অবতীর্ণ করবেন আপনার জন্য রহমত অনুগ্রহ আল্লাহ তালা করবেন যদি আপনি একবার দূরদ পাঠ করেন তাহলে প্রতি সপ্তাহে জুমার দিনে জুমার রাতে যদি আপনি একশো দুইশো তিনশো বার এক হাজার বার আপনি প্রেরণ করতে পারেন তাহলে এই দশবার আপনার গুন করে আপনি হিসাব করেন যে কতবার আল্লাহ তালার রহমতের হকদার ভাগিদার পাওনাদার আপনি হয়ে যাবেন ইনশাআল্লাহ অতএব জুমার দিনে করে বিশ্বাসীগুলি তো ইনশাল্লাহ দূরত পাঠের শ্রেষ্ঠ সিজনই হলো জুমার দিন দূরদ পাঠের শ্রেষ্ঠ সিজন কোনটা জুমার দিন জুমার রাত এটা হলো দুরুদ পাঠের সবচাইতে উত্তম মৌসুম এবং শ্রেষ্ঠ সিজন চেষ্টা করবো তো আমল করার ইনশাআল্লাহ এখন থেকে বৃহস্পতিবার সন্ধ্যা হলে শুক্রবার সন্ধ্যা পর্যন্ত দুরুদ সারা সপ্তাহ প্রতিদিনই কম বেশি পড়বেন কিন্তু এই জুমার দিন যখন আসবে তখন দুরুদের পরিমাণ অনেক বেড়ে যাবে ইনশা আল্লাহ সবাই চেষ্টা করবো তো আমল করবেন তো ইনশাল্লাহ এবং যাতে একে অন্যকে স্মরণ করে দিতে পারি সেজন্য পরিবারের সদস্যরা কোন এক ম্যাচে একসাথে আসেন কোন এক জায়গায় একসাথে থাকে অন্যকে স্মরণ করে দিবেন যে ভাই জুমার দিন শুরু হয়ে গেছে বিশেষভাবে সন্ধ্যা হওয়া মানে জুমার দিন শুরু হয়ে গেছে অতএব কি আমল শুরু করো দূরদের আমল দূরত পড়তে কি পয়সা খরচ হয় ভাই অনেক বেশি কষ্ট খরচ কষ্ট হয় দূরদের মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ দূরদ হল দূরদ ইব্রাহিম আল্লাহম্মদসল আলম আলা আল আলম্মদ কমা হামিদ মজিদ اللهم بارك على محمد وعلى ال محمد كما باركت على ابراهيم وعلى ال ابراهيم انك حميد مجيد পড়া যাবে না ইনশাআল্লাহ এই দরুদ ছাড়া অন্য যে কোনো দরুদ পড়তে পারেন সবচেয়ে সংক্ষিপ্ত দরুদ صلی الله علی পড়লেও চলবে আল্লাহ তেরা আমাদেরকে আমল করার তৌফিক দান করুন নাম্বার 2 জুমার দিন ফজরের নামাজ পুরুষরা জামাতের সাথে পড়বেন আর মহিলাদের আমল হলো বাসার পুরুষগুলার সবগুলার উঠায় মসজিদের দিকে পাঠিয়ে দিবেন এটা হলো জুমার দিনের ফজরের সময়ের আমল নবী করিম সাল্লা সাল্লাম বলেছেন আফদল সালাওয়াতি সলাওয়াতে সালাওয়াতে আইন্দাল্লাহ সলাতুল ফাজরি মা আল জামা আতে ইয়াল জুমা যত নামাজ আছে ওয়াক্তিয়া এই ওয়াক্তিয়া পাচক তো নামাজের মধ্যে আল্লাহর কাছে সবচেয়ে শ্রেষ্ঠ হলো জুমার দিনে ফজরের নামাজ পুরুষরা জামাতের সাথে পড়লে এটা হলো আল্লাহর কাছে সবচেয়ে শ্রেষ্ঠ এই জন্য সপ্তাহে অন্য সব দিন তো পড়বেনই জুমার দিন আরো বিশেষ গুরুত্বের সাথে অবশ্যই জামাতের সাথে ফজর পড়তে হবে এটা জুমার দিনের স্পেশাল আমল বিশেষ গুরুত্বপূর্ণ আমল চেষ্টা করবো তো ইনশাআল্লাহ তিন নম্বর আমল হলো জুমার দিনে চারটি কাজ করবেন এই চার কাজে মিলে একটা আমল সেটা হলো তিন নম্বর সেটা কি নবী রাসাল্লাম বলেছেন মানবাক্কার যে জুমার দিন আগে আগে ঘুম থেকে উঠবে বোরে ঘুম থেকে উঠবে ওই যে ফজর পড়বে ওয়াগাসাল ফরজ গোসল হলে ফরজ গোসল করবে এবং উত্তম রূপে গোসল করবে জুমার দিনের জন্য এবং ওয়ামাশা ইল আল মসজিদি ওয়ালামিয়ার কাব পায়ে হেঁটে মসজিদে যাবে বাহনে চড়বে না ওয়াদানা মিনাল ইওয়ালা মিয়াল গো ইমামের খুব কাছাকাছি গিয়ে বসবে আগে আগে যাবে ইমামের একদম কাছাকাছি গিয়ে বসবে এবং খোদবা হবে নামাজ শেষ সেসবের মধ্যে কোনো বেহুদা কথা বলবে না বেহুদা কাজ বল করবে না মসজিদে গিয়ে যত সময় সম্ভব দুরাগাদ দুরাকাত করে নফল নামাজ পড়বে তালাত করবে ভালো কাজ করবে বেহুদা কাজ করবে না চুপচাপ খোদবা শুনবে এই চার কাজ যদি কেউ করে আবারও বলি চার কাজ কী কী আগে আগে ঘুম থেকে উঠা আগে আগে মসজিদে যাওয়া গোসল করা উত্তম রূপে পায়ে হেঁটে মসজিদে যাওয়া ইমামের কাছাকাছি গিয়ে বসা অহেতুক কথা কাজ না করা এই চার কাজ যদি কেউ করে নবী করিম সাল্লাহ সাল্লাম বলেছেন আল্লাহবুল আলমিন তাকে এই কাজগুলোর বিনিময়ে সে যে বাসা থেকে মসজিদ পর্যন্ত আসলো প্রতি কদমে এক বছর রাত জেগে নফল নামাজ পড়া আর দিনে নফল রোজা রাখার সব আল্লাহ তাকে দান করবে প্রতি কদমের বিনিময় তাহলে আপনার বাড়ি থেকে মসজিদে আসতে যদি দুইশো কদম হয় দুইশো কদম হইলে দুইশো বছর রাত জেগে তাহাজ্জুদ পড়া আর দিনভর নফল রোজা রাখা টানা দুইশো বছর পর্যন্ত করা এটার সব আপনি পাবেন প্রতি সপ্তাহে চাইলেই অনেক মুহাদ্দিস এবং অনেক হাদিস বিশ্লেষক ওলামা একরাম বলেছেন কোরআন হাদিসে যত আমলের যত ফজিলতের কথা বলা আছে এর চাইতে কোনো ফজলতপূর্ণ আমল আর একটা নাই মানে এত বিপুল পরিমাণ স্বভাবের কথা অন্য কোনো আমলের বিপরীতে আল্লাহ আদা করেন নাই তাহলে জুমার দিনের এই আমলটা করবো তো ইনশাআল্লাহ আগে আগে ঘুম থেকে উঠা ওই যে মসজিদে তো এবং উত্তম রূপে গোসল করা পায়ে হেঁটে মসজিদে যাওয়া ইভামের কাছাকাছি গিয়ে বসে খোদ্বাস শ্রবণ করা পর্যন্ত কোনো কথাবার্তা না বলো জিকির কি রাজকার মশগুল থাকা এই কাজটা যদি আপনি করতে পারেন তাহলে প্রতি কদমের বিনিময় এক বছর নফল রোজা এক বছর রাত নফল এ করা নাম্বার চার সুরে কাহাফ তেলাওয়াত করা কোন সুরা তেলাওয়াত করা এমন একটা সময় আমরা আছি ভাইরা কেয়ামত যে খুব নিকটবর্তী হয়ে গেছে সেটা বিভিন্ন আলামত দ্বারা বোঝা যায় নবী করিম আলাইহি সাল্লাম বলেছেন যে শেষ জমানাতে কেয়ামতের আগে ইমান ধরে রাখা এটা হলো হাতে জ্বলন্ত কয়লা মোট করে ধরে রাখার চাইতে কঠিন ওই ওইটা যেরকম কঠিন কাজ ইমান রাখাটা সেরকম কঠিন কাজ সেরকম সময় কিন্তু আমরা পার করতেছি এখন ভাইরা রকম সময়ে আল্লাহ তালা আমাদেরকে আমাদের ইমানকে আমলকে তাকুয়াকে মুক্ত রাখুন আমরা চাই কি চাই না যদি চান তাহলে একটা বড় আমল হলো সুরে কাহাফ সুরে কাহাফ নবী করিম সাল্লা সাল্লাম বলেছেন সুরে কাহাফ যে জুমার দিন তেলাওয়াত করবে এটা তার জন্য আলোর কাজ দিবে আলো লাইট ফোকাসের কাজ দিবে ফেতনার অন্ধকার কোন দিকে যাবেন বুঝতে পারতেছেন না এক একজন এক দিক ডাকতেছে এই সুরাত তেলাওয়াত করবেন আল্লাহ তালা আপনাকে পথ দেখাবেন আল্লাহ নিজে গাইড করবেন আপনাকে ফিতনার সময় মানুষ দাজ্জালে ফিতনা দাজ্জালি পোনার ফেতনায় পড়বে আল্লাহ আপনাকে হেদায়েতের পথে গাইডলাইন করবেন এবং কেয়ামতের দিন যখন অন্ধকারে গুটগুটে অন্ধকারে মানুষ থাকবে আল্লাহ আপনাকে গাইড করবেন কিসের বিনিময়ে সূরা কাহাফ তেলাওয়াত করার বিশেষ করে সুরা কাহাপের প্রথম আয়াত যদি কেউ তেলাওয়াত করে আল্লাহ তালা তাকে দাজ্জালে ফিতনা থেকে বাঁচাবেন এই ওয়াদাম সাল্লাম করেছে এই জন্য জুমার দিন কখনো সুরে কাহাফের তেলাওয়াত ছাড়া যাবে না ইনশা আল্লাহ চেষ্টা করব তো তাহলে কয়টা আমলে গেল কথা চারটা প্রথমটা কি গেল দরুদ শরীফ দ্বিতীয়টা ফজর নামাজ জামাতের সাথে পড়া তিন নম্বরটা ঘুম থেকে আগে উঠে উত্তমভাবে গোসল করে পায়ে হেঁটে মসজিদে গিয়ে ইমামের খাপ কাছাকাছি গিয়ে বসে খোদবার শোনা অনর্থক কাজ না করা চার নম্বর সুরা হফতে করা মারশা আপনারা খুব মনোযোগ দিয়ে শুনছে দেখা গেছে আমল করবেন তো সবাই ইনশাল্লাহ পাঁচ নম্বর হল জুমার দিনে একটা সময় দোয়া কবুল হয় নবী করিম সাল্লাম বলেছেন জুমার দিনে একটা দোয়া বান্দার এটা কবুল হবে এটা ফেরত দেওয়া হবে না এখন সেই দোয়াটা যে কোন সময়ের দোয়া এটা হাদিসে নবী সাল্লাহিসাল্লাম বলেননি মুহাদ্দিসগণ হাদিস বিশারদগণ হাদিস বিশ্লেষক লামায় ক্রাম গবেষণা করে বিভিন্ন রকমের সময় বের করেছেন কেউ জুমার নামাজের আগে পরে বিভিন্ন সময়ের কথা বলেছেন কেউ অন্য সময়ের কথা বলেছেন তবে বেশিরভাগ ওলামাদের মত হলো বেশিরভাগ মহাক্ষিকদের মত হলো জুমার দিন শেষ প্রহর অর্থাৎ সূর্য আসরের পথ থেকে নিয়ে সূর্য ডুবার আগ পর্যন্ত এই সময়টাতে দোয়া কবুল হয় এই জন্য আল্লাহর নেক্কার ইমানদার মোত্তাকি পরহেজগার আল্লাহওয়ালা মানুষদেরকে দেখবেন জুমার দিন সূর্য ডুবার আগে তারা দোয়ায় মাসগুল হয়ে যায় দোয়ায় মগ্ন হন যারা বিশেষ করে মক্কামোদিনে যাওয়ার তফিক হয়েছে হারামাইনে দেখবেন সারা দুনিয়া থেকে আল্লাহর নেককার বান্দারা আল্লাহর আমল পাগল বান্দারা জান্নাতের পথযাত্রী মানুষগুলো দেখবেন এই সময়টাতে খুব বেশি দোয়াই মশগুল হয়ে গেছে আমার দেশে বেশিরভাগ মানুষ আমরা জানি না যার কারণে এই আমলটা আমাদের হয় না জমার দিন সারাদিনভর আপনি দোয়া করবেন বেশি বেশি করে স্পেশালভাবে চেষ্টা করবেন সূর্য ডুবার আগে আল্লাহর কাছে নিজের মনের সব চাওয়াগুলোকে পেশ করবেন দোয়া করবেন ঠিক আছে তো ইনশাল্লা তাহলে এই পাঁচটা আমল হলো এই পাঁচটা আমল প্রত্যেক জুমা আমরা করার চেষ্টা করব দূরত বিশেষ করে পড়া দিন দিন শাহ ফজর নামাজ জামাতের সাথে পড়া মহিলারা পুরুষদেরকে উঠায়া যে কোনোভাবে হোক সুবিশুদ্ধবারে তাড়াতাড়ি সহায় দিবেন ছেলেদেরকে যেন তারা ফজর নামাজ জামাতের সাথে সহায় আগে আগে সহায় দিবেন যাতে করে তারা পড়তে পারে এরপরে ঘুম থেকে উঠাই দিবেন আপনার মাধ্যমে এই সব পাবেন এবং সেই সাথে সুরায় কাহাফ তেলাওয়াত করবেন এবং মসজিদ ওই যে তাড়াতাড়ি আসবেন নামাজে সবার কাছাকাছি যাবেন গোসল করবেন পা হেঁটে আসবেন এগুলো করবেন এবং সর্বশেষ হল দোয়া করবেন দিনভর বিশেষ করে সূর্যর উপর আগে আগে আমল করব তো ইনশাআল্লাহ চেষ্টা করবো তো সবাই ইনশাআল্লাহ